আমাদের এবার 25তম বর্ষ, আর এবার আমরা নির্মাণ করেছি ময়ূর মহল।
এই মুহূর্তে আমরা রয়েছি নদিয়ার দত্তপুলিয়ায় আলোড়ন সংঘের মণ্ডপের সামনে। হ্যাঁ, মা জগদ্ধাত্রী এখানে কিন্তু রানীমা হিসেবে পূজিত হন।
রানিমার আরাধনায় নদিয়ার দত্তপুলিয়ার আলোড়ন সংঘ। এবারের থিম ময়ূর মহল। রঙিন আলো, রাজকীয় সজ্জা, ময়ূরের পেখমে সাজানো মণ্ডপ। বিভিন্ন রাজমহলের আদলে তৈরি করা হয়েছে আলোড়ন সংঘের এই মণ্ডপটি।
আমাদের এবার 25তম বর্ষ, আর এবার আমরা নির্মাণ করেছি ময়ূর মহল। এটা বিভিন্ন রাজবাড়ির আদলে তুলে ধরা হয়েছে ময়ূর মহল। আর এখানে যেভাবে সাজসজ্জাটা করা হয়েছে, সাবেকিয়ানা আমরা তুলে ধরেছি মায়ের মূর্তিকে।
আমাদের এই জগদ্ধাত্রী পুজোটাকে নিয়ে আমরা মেতে থাকি, যাতে মানুষের মনে কষ্ট না লাগে। দত্তপুলিয়া এলাকার মানুষের আশীর্বাদ কামনায়, মঙ্গল কামনায় আমরা পুজোটাকে করে থাকি। গত 25 বছর ধরে আমরা পুজোটাকে করছি।
দত্তপুলিয়ার পুজো উদ্যোক্তারা দিচ্ছেন শান্তির বার্তাও।
মায়ের কাছে প্রার্থনা করবে সর্বকালে সকলে দত্তপুলিয়াবাসী এবং ইন্ডিয়াবাসী সবাই ভালো থাকুক। এবং আমাদের যে আছে এবছর আমাদের দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে ইন্ডিয়াতে, সে এক্স আর্মিতে যে আমাদের যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল যেন না ঘটে, আমাদের সবাই শান্তপ্রিয় থাকি, সেই আরাধনায় রানীমাকে আমরা সেটাই বলতে চাই।
দেবী জগদ্ধাত্রীকে এই পুজোয় রানিমা নামে ডাকা হয়। রানিমা দর্শনে নবমীর সন্ধে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল।
এখানে আসি পুজো দেখতে, পুজোটা ভালো লাগে। এখানে প্রায় প্রতি বছরই শুনতে পাই যে এখানে জগদ্ধাত্রী পুজোটা ভালো হয়, ওই জন্য আসি আর কি। এখানে ফাংশনটা দেখি, মেলাটাও দেখি, ভালোই লাগে, ভালোই এনজয় করি।
আমাদের মা জগদ্ধাত্রী আসে তো ভালো লাগে, তারপরে আবার মনটা আনন্দে ভরে ওঠে। এই 4-5 দিন আমরা আবার ভালোই আনন্দে কাটাই এখানে, ভালো লাগে। এখানে অনুষ্ঠান হয় 3-4 দিন ধরে।
দেবী আরাধনার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতায় জনসচেতনতা তৈরির চেষ্টা করেছে আলোড়ন সংঘ। সাপের কামড়ে করণীয় কি থেকে ডেঙ্গি প্রতিরোধ, বাল্যবিবাহ থেকে শিশু শ্রম রোধ এবং পরিবেশ রক্ষায় গাছ লাগানোর আহ্বান। মণ্ডপের বাইরে টাঙানো রয়েছে সচেতনতামূলক বিভিন্ন বার্তা। পুজো ও উৎসবের মধ্যে এমন সামাজিক বার্তা দর্শনার্থীদের ভাবিয়ে তুলছে।
সকলে শান্তিতে থাক, ভালো থাক, এই বার্তা নিয়ে কিন্তু এবারের পুজোয় এই ক্লাবের কর্মকর্তারা মায়ের কাছে প্রার্থনা করেছেন এবং আগামীতে নতুন করে আবার মানুষের সামনে নতুন কিছু তুলে ধরার বার্তাও দিয়েছেন। দত্তপুলিয়া থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, Calcutta news.